গাঁজানো রসুন ও মধু এমন একটি প্রাকৃতিক শক্তির উৎস যা একশোটি ঘোড়ার সমান শক্তি দেয়। রাতে এটি গ্রহণ করলে শরীরে তৈরি হয় অবিশ্বাস্য শক্তি ও উদ্যম। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি সহজ উপাদান নিয়ে যা প্রতিদিনই আপনার রান্নাঘরে চোখে, কিন্তু এর উপকারিতা এতটাই বিস্ময়কর, প্রাচীন যুগে একে বলা হতো প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। হ্যাঁ, আমরা কথা বলছি গাঁজানো রসুন ও মধু সম্পর্কে। সবাই জানেন রসুন হার্টকে সুস্থ রাখে, কোলেস্টেরল কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিন্তু আপনি কি জানেন গাঁজানো রসুন ও মধুর গোপন উপকারিতা আরও অনেক গভীর? বন্ধুরা, ভিডিওটি সামনের দিকে যাওয়ার আগে চলুন আমরা যারা আল্লাহর রহমতে সুস্থ আছি মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। কমেন্টে সবাই আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। আপনি কি জানেন রসুন ও মধু একসাথে এই নিয়মে খেলে সের শক্তি বেড়ে যায় বহুগুণ। বিশেষ করে রাতে এটি খেলে পুরুষেরা এমন প্রাণশক্তি অনুভব করেন, সবাই বলে যে মনে হচ্ছে একুশ বছরের কম বয়সী শক্তি আবার ফিরে এসেছে। ভাবছেন কিভাবে সম্ভব, তাই না? শুধু একটি ছোট রসুনের টুকরা মধুর সঙ্গে মেশালে এত শক্তি পাওয়া যায়? এটাই চমকপ্রদ রহস্য, আর এটা জানার জন্যই আজকের ভিডিওতে আপনি এসেছেন, তাই না? বন্ধুরা, তাহলে চলুন সেই চমকপ্রদ গোপন রহস্য আপনাদের সামনে উন্মোচন করি। তবে তার আগে একবার ভাবুন তো, আমাদের জীবন আজ কিভাবে বদলে গেছে। আগের মানুষ কাঁচা খাবার খেত, মাঠে পরিশ্রম করত এবং ভেষজ ও মশলা দিয়ে তার স্বাস্থ্যের যত্ন নিত। সাপ্লিমেন্টের কোনো ধারণাই ছিল না, প্রোটিন পাউডারের নামও কেউ শোনেনি। তবুও তাদের শক্তি ছিল অসাধারণ, প্রায় পশুর মতো। তাহলে প্রশ্ন হলো, সেই শক্তি আসলে কোথা থেকে আসত? পুরনোকালীন মানুষদের শক্তি ও স্বাস্থ্য অটুট থাকত, কারণ প্রাকৃতিক ও তাজা খাবারই তারা খেতেন। কিন্তু আজ আমরা fast food, junk food, cold drinks এবং প্রক্রিয়াজাত খাবারের দিকে ঝুঁকছি, যার ফল ক্লান্তি, দুর্বলতা, পেটের সমস্যা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সবই আমাদের তরুণ বয়সে দেখা দিতে শুরু করেছে। তিরিশ বছর হলেই অনেকেই বলেন আমার শক্তি শেষ। চল্লিশ বছর পার হলে তো অবস্থা খুবই খারাপ হয়ে যায়। কিন্তু আশার কথা হলো, এর সমাধান আমাদের নিজের রান্নাঘরেই লুকিয়ে আছে। আমাদের শুধু শিখতে হবে কিভাবে এই খাবারগুলো সঠিকভাবে ব্যবহার করে শরীরকে শক্তিশালী, তরুণ ও সুস্থ রাখা যায়। বন্ধুরা, একজন পুরুষের আসল শক্তি তার রক্তে লুকানো। গাঁজানো রসুন ও মধু রক্ত সঞ্চালনকে দ্রুত করে, শিরাগুলোকে শিথিল করে এবং শরীর জুড়ে প্রাণশক্তির সঞ্চার ঘটায়। গবেষণায় দেখা গেছে রসুন শরীরে নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়ায়, যা রক্তনালীকে প্রশস্ত করে, শক্তি দ্বিগুণ করে এবং পুরুষালী সক্ষমতা বাড়ায়। নিয়মিত ব্যবহার করলে শরীরের প্রতিটি কোষ সক্রিয় হয়ে ওঠে, পেশিতে শক্তি এবং সহনশীলতা বৃদ্ধি পায়। এটি শুধু শারীরিক শক্তিই দেয় না, মানসিক আত্মবিশ্বাসও বাড়ায়। তাই যারা দৈনন্দিন ক্লান্তিতে ভুগছেন, তাদের জন্য গাঁজানো রসুন ও মধু এক অসাধারণ প্রাকৃতিক উদ্দীপক। হৃৎপিণ্ড আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর আজকাল হৃদরোগের সমস্যা সাধারণ হয়ে গেছে। গাঁজানো রসুন ও মধু রক্তকে পাতলা করে, ব্লকেজ কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি কোলেস্টেরলের মাত্রাও নিয়ন্ত্রণে রাখে, ফলে হৃদয় দীর্ঘ সময় পর্যন্ত শক্তিশালী থাকে। নিয়মিত খেলে আপনার হৃৎপিণ্ড শক্তিশালী এবং কার্যক্ষম থাকে। হৃৎপিণ্ড সুস্থ থাকলে শরীরের প্রতিটি কোষ পর্যাপ্ত অক্সিজেন পায়, যার ফলে শরীর থাকে সতেজ ও প্রাণশক্তিতে ভরপুর। এটি শুধুমাত্র শারীরিক শক্তি নয়, মানসিক স্থিতিশীলতা বজায় রাখতেও সহায়ক। খাবার হজম না হওয়া অনেকেরই সমস্যা। গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য শরীরকে দুর্বল করে তোলে। গাঁজানো রসুন ও মধু পেটের হজম রসকে উদ্দীপিত করে এবং খাবার সঠিকভাবে হজম করতে সাহায্য করে। ভালো হজম হলে শরীর পরিপূর্ণ শক্তি পায়, পেশি, মন সতেজ থাকে। প্রাচীনরা বলতেন, গাঁজানো রসুন ও মধু খান, পেট রাজবাগান। এটি হজম সমস্যা দূর করার পাশাপাশি পেটের সংক্রমণ প্রতিরোধেও সাহায্য করে। নিয়মিত খেলে আপনি গ্যাস, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত থাকবেন এবং শরীর দীর্ঘ সময় পর্যন্ত স্বাস্থ্যবান থাকবে। আজকাল ক্লান্তি ও দুর্বলতা পুরুষদের সবচেয়ে বড় সমস্যা। সকালে ঘুম থেকে উঠেই শরীর ভারী মনে হয়, দিন শেষে শক্তি তীব্রভাবে কমে যায়। গাঁজানো রসুন ও মধু পেশিকে শক্তিশালী করে এবং ক্লান্তি দূর করে। এতে থাকা সালফার যৌগ শরীরে শক্তি উৎপন্ন করে, যা সারাদিন কর্মক্ষম রাখে। নিয়মিত খেলে আপনি দিন শেষেও পূর্ণ চার্জড বোধ করবেন। এটি শুধু শক্তি নয়, মানসিক উদ্দীপনা ও মনোবলও বাড়ায়। যারা দৈনন্দিন কাজ, ব্যায়াম বা মানসিক চাপের মধ্যে সময় কাটাচ্ছেন, তাদের জন্য এটি একটি প্রাকৃতিক শক্তির উৎস হতে পারে। নোংরা রক্ত অনেক রোগের মূল। গাঁজানো রসুন ও মধু রক্ত পরিষ্কার করে, লিভারকে সক্রিয় করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে। রক্ত পরিষ্কার থাকলে মুখ উজ্জ্বল হয়, ক্লান্তি দূর হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। নিয়মিত খেলে শরীরের প্রতিটি কোষে প্রয়োজনীয় পুষ্টি পৌঁছায়, যা শরীরকে সুস্থ রাখে। এটি হৃদরোগ, ডায়াবেটিস ও হজমজনিত সমস্যাগুলো প্রতিরোধে সহায়ক। ফলে আপনি কেবল শক্তিশালী নন, বরং দীর্ঘমেয়াদী সুস্বাস্থ্যের অনুভূতিও পাবেন। গাঁজানো রসুন ও মধু খেলে আপনার শরীর প্রাকৃতিক সর্বোত্তম সুরক্ষা পায়। ডায়াবেটিস এখন অন্যতম বিপজ্জনক রোগ। গাঁজানো রসুন ও মধু শরীরে ইনসুলিনের মাত্রা ভারসাম্য করে, এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়াবেটিসকে অগ্রসর হতে বাধা প্রদান করে এবং রোগের জটিলতা কমায়। নিয়মিত খেলে রক্তে গ্লুকোজের মাত্রা স্থিতিশীল থাকে, যা শরীরের শক্তি ও কর্মক্ষমতা বজায় রাখে। এটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই শরীরকে সুস্থ রাখে। তাই যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য গাঁজানো রসুন ও মধু এক কার্যকরী ও নিরাপদ প্রাকৃতিক সমাধান হতে পারে। পুরুষের আসল শক্তি তার টেস্টোস্টেরন হরমোনে নিহিত। গাঁজানো রসুন ও মধু প্রাকৃতিকভাবে এই হরমোনের মাত্রা বাড়ায়, যা শক্তি, ধৈর্য এবং সহনশীলতা দ্বিগুণ করে তোলে। বয়স্করা একে পুরুষের প্রাকৃতিক শক্তির চাবি বলতেন। নিয়মিত খেলে পেশি শক্তিশালী হয়, দীর্ঘদিন কর্মক্ষমতা বৃদ্ধি পায় এবং মানসিক উদ্দীপনা বাড়ে। এটি শরীরের প্রতিটি কোষকে প্রাণবন্ত করে। যারা শারীরিক দুর্বলতা, ক্লান্তি বা টেস্টোস্টেরন হরমোন হ্রাসের সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি একটি কার্যকরী প্রাকৃতিক সমাধান। চল্লিশ বছরের পর ব্যথা, হাঁটুর সমস্যা ও জয়েন্টের দুর্বলতা দেখা দেয়। গাঁজানো রসুন ও মধু হাড় ও জয়েন্টকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। এতে থাকা ক্যালসিয়াম ও সালফার হাড়কে দৃঢ় রাখে এবং জয়েন্টের স্নায়ু ও স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য বজায় রাখে। নিয়মিত খেলে ব্যথা কমে, শরীর তরুণদের মতো চটপটে থাকে এবং দৈনন্দিন কাজ হয়ে যায় সহজ। এটি আর্থ্রাইটিস ও হাড়জনিত সমস্যা প্রতিরোধেও সাহায্য করে। শরীরের শক্তি, স্থিতিশীলতা পুনরুদ্ধারে গাঁজানো রসুন ও মধু কার্যকর ভূমিকা পালন করে। গভীর ঘুম সুস্বাস্থ্যের মূল চাবিকাঠি। গাঁজানো রসুন ও মধু মস্তিষ্ককে শান্ত করে, চাপ কমায় এবং ঘুমকে গভীর ও প্রশান্ত করে। নিয়মিত খেলে রাতে ঘুমের সময় শরীর সম্পূর্ণরূপে রিচার্জড হয়। এটি মানসিক চাপ, উদ্বেগ ও ক্লান্তি দূর করে, ঘুমের মান উন্নত করে। ঘুমের মান উন্নত হলে দিনের শুরুতে শরীর সতেজ থাকে এবং মনোবল বাড়ে। সবাই কেবল দীর্ঘায়ু এবং তারুণ্যত্ব চায়। গাঁজানো রসুন ও মধু কোষ মেরামত করে এবং বার্ধক্য ধীর করে। এটি মুখ এবং ত্বককে উজ্জ্বল রাখে, শরীরকে শক্তিশালী করে তোলে এবং দীর্ঘায়ু নিশ্চিত করে। নিয়মিত খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মানসিক ও শারীরিক শক্তি বজায় থাকে। প্রাকৃতিক এই বার্ধক্য বিরোধী শক্তি কেবল সৌন্দর্য নয়, পুরো শরীরকে সুস্থ রাখে এবং জীবনের মান উন্নত করে। এটি একটি দীর্ঘমেয়াদী স্বাস্থ্যকর অভ্যাসের মতো কাজ করে। বন্ধুরা, এতক্ষণ আপনি জানলেন গাঁজানো রসুন ও মধুর অসাধারণ উপকারিতা সম্পর্কে। কিন্তু আসল প্রশ্ন হল, এই জাদুকরী মিশ্রণটি কিভাবে সঠিক নিয়মে খেলে এর শক্তি এবং উপকারিতা একশো গুণ বৃদ্ধি পায়। তাহলে গাঁজানো রসুন ও মধু কখন খাবেন? পরিপূর্ণ উপকারিতা পেতে ঘুমের তিরিশ মিনিট আগে গাঁজানো রসুন ও মধু খাওয়া উচিত। শুরুতে এক কোয়া রসুন ও এক চামচ মধু খাবেন। অভ্যস্ত হলে দুই কোয়া রসুন ও এক চামচ মধু খাবেন। কোনো কিছুই অতিরিক্ত খাওয়া ভালো নয়, তাই অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকবেন। বন্ধুরা, যদি আপনি চিরকাল তরুণ থাকতে চান, পুরুষত্ব বাড়াতে চান এবং আপনার স্ত্রীকে খুশি রাখতে চান, তাহলে আজ থেকেই গাঁজানো রসুন ও মধু আপনার দৈনন্দিন রুটিনে যোগ করুন। এই তথ্যবহুল ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।